Hello guys, welcome to back my channel. আশা করি তোমরা সকলেই ভালো আছো আর আমিও খুব খুব ভালো আছি। তো রোমা রায় ব্লগে তোমাদের সকলকে স্বাগতম আরও একবার। তো গাইস, আজকে আমরা যাচ্ছি কোথায় বলো তো? না বললে কি করে জানবে? আমরা টোটোতে উঠে পড়েছি। আমার দাদার ছেলে আর আমার দিদির মেয়ের আজকে গানের পরীক্ষা আছে, তাদেরকে সেখানে নিয়ে যাচ্ছি। আমি, আমার মা, দিদি, আমার ভাস্তা ভাস্তি সকলেই। তো আমরা চলে এসেছি আমাদের ভাস্তা ভাস্তির গান স্কুলে। তাদেরকে ওই বিল্ডিংয়ের মধ্যে দিয়ে এসে আমরা ওয়েট করছি তাদের জন্য। তো তারা একটু পরেই বের হয়ে চলে আসবে। তো আমার ভাস্তা ভাস্তির এক্সাম শেষ হয়ে গেছে, তারা চলে আসে টুকবক টুকবক করে আমাদের কাছে। আমরা এখন, আমার মাও চলে আসলো। এখন আমরা সবাই মিলে টোটোতে বসে আমরা টিফিন টিফিন করে চলে যাব আনন্দ মেলার উদ্দেশ্যে। তো সেখানে গঙ্গা যমুনা এসছে, আমার ভাস্তা ভাস্তি নাকি দেখবে, তাই চলে আসলাম দিন দুপুরে। তো দিনের বেলায় এসে দেখি আনন্দ মেলায় সবই বন্ধ, সন্ধ্যাবেলা শুরু হবে। আর গঙ্গা যমুনাকেও আমরা দেখতে পাবো না দিনের বেলায়। তো তাই নিরাশ হয়ে এখন আমরা কি করব, এই মেলা থেকে বেরিয়ে যাব। কারণ তো যার উদ্দেশ্যে আসলাম তাকে তো দেখতে পেলাম না। তাই এখন আমরা রওনা দিচ্ছি জয়ী সেতু যাওয়ার উদ্দেশ্যে। তো আমরা এখন এই মেলা থেকে বের হয়ে চলে আসলাম টোটোতে করে জয়ী সেতুর উদ্দেশ্যে। তো আমরা জয়ী সেতু আসছি। তো দেখো কত সুন্দর একটা ভিউ, যেটা আমাদের জয়ী সেতু ব্রিজটা যেতেই দেখতে পাওয়া যায়। ফাঁকা সুন্দর হাওয়া, অসাধারণ। আমি, আমার মা, আমার ভাস্তা ভাস্তি তো সকলে খুবই খুশি।
আমরা সকলেই খুব খুশি, আর এই খুশির স্মৃতিগুলো আমি রাখলাম আমার ইউটিউব চ্যানেলে। তো ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। Thank you.